আসসালামু আলাইকুম, কুরআন শিক্ষার 4 নম্বর ক্লাসে আপনাদের welcome. তো চলুন স্ক্রিনে ক্লাসটি শুরু করি।
তো আজকের এই 4 নম্বর ক্লাসে আমরা শিখব হচ্ছে মাদের হরকত এবং মাদের অক্ষর। তো মাদ আসলে কি, এগুলো আস্তে আস্তে আমরা শিখব। তো আপনি যদি আমাদের এই কোরআন শিক্ষার কায়দা পর্বের আগের ক্লাসগুলো না দেখে থাকেন, অবশ্যই সেগুলো দেখবেন। আমাদের এই চ্যানেলের ভেতর আপনি প্রবেশ করলে সেই ক্লাসগুলো দেখতে পারবেন। এছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আগের যে পর্বগুলো রয়েছে এবং বাকি যে পর্বগুলো রয়েছে কায়দা পর্বের, আপনারা জানেন আমি কিন্তু বলেছিলাম কায়দা পর্বের মধ্যে 10টি ক্লাস হবে। এই 10টি ক্লাস আপনারা যদি দেখেন তাহলে ইনশাল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ পড়া আপনারা একদম শিখে যাবেন খুব অল্প সময়ের মধ্যে। তো 10টি ক্লাস হবে কায়দার। এই কায়দার 10টি ক্লাসের মধ্যে আজকে হচ্ছে আমাদের 4 নম্বর ক্লাস। তো সব ক্লাসই আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন এবং চ্যানেলের ভেতর প্রবেশ করে সেগুলো পাবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওগুলো ভালো লাগে কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর এই কমেন্ট বক্সে জানালে আমার খুব ভালো লাগে, কারণ এত কষ্ট করে ভিডিওগুলো আপনাদের জন্য দিচ্ছি, আপনারা সেগুলো দেখছেন কিনা, আপনাদের ভালো লাগছে কিনা সেগুলো কিন্তু আমি যদি মানে আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারবো, তখন আমার অনেক ভালো লাগবে। তাই অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমাদের আজকের 4 নম্বর ক্লাসটি শুরু করি। তো প্রথমে রয়েছে মাদের হরকতের পরিচয়। দেখুন মাদের হরকতের পরিচয়, এটা এগুলো আসলে কি? এই যে দেখুন এখানে একটা টান দেওয়া রয়েছে, টানের উপর কি রয়েছে, একটা খাড়া জবর রয়েছে। এটা হচ্ছে খাড়া জবর। আমি একটু বড় করে লিখে দিচ্ছি। আচ্ছা এইখানেই রয়েছে দেখুন, এটা হচ্ছে আলিফ। আলিফের উপর লম্বাভাবে একটা খাড়া টান রয়েছে। দেখুন আলিফের উপর লম্বাভাবে এরকম খাড়া একটা টান রয়েছে। তারপর আইনের উপর দেখুন লম্বাভাবে খাড়া একটা টান রয়েছে, সবগুলোর উপরে রয়েছে। তো এই যে খাড়া টান, এগুলোকে বলা হয় খাড়া জবর, মানে লম্বা লম্বিভাবে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খাড়া জবর। আর এর আগে আরেকটা জবর আমরা শিখেছিলাম গত ক্লাসগুলোতে, সেটা কি, ধরুন এটা আলিফ, আলিফের উপর এই যে এরকমভাবে একটা জবর শিখেছিলাম, এটা হচ্ছে সাধারণ জবর। কিন্তু এই জবরটা যদি এরকম খাড়াভাবে থাকে তখন সেটাকে বলা হয় খাড়া জবর। ঠিক একইভাবে কোনো অক্ষরের যদি নিচে যদি এরকম খাড়াভাবে এরকম টান দেয়া থাকে অক্ষরের নিচে, তাহলে সেটা হচ্ছে খাড়া জের, এটা মনে রাখবেন। তারপর কোনো অক্ষরের উপর যদি এরকম, আগে আমরা কিন্তু এরকম পেশ শিখেছি, এরকম পেশ শিখেছিলাম না, এটা হচ্ছে পেশ। কিন্তু এই পেশটাই যদি উল্টাভাবে দেয়া থাকে, যেমন ধরুন আইন, এটা আইনের উপর উল্টাভাবে ওই পেশটা দেয়া রয়েছে উল্টাভাবে, তাহলে বুঝতে হবে সেটা উল্টা পেশ। এটাই হচ্ছে বিষয়।
তো এই যে খাড়া জবর খাড়া জের এবং উল্টা পেশ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশকে মাদের হরকত বলে। হরকত মানে হচ্ছে চিহ্ন, মানে এই যে আইনের উপরে যে খাড়া জবর খাড়া জের, তারপর ধরুন উল্টা পেশ, এগুলো হচ্ছে একটা চিহ্ন। কিসের চিহ্ন? এগুলো হচ্ছে মাদের চিহ্ন, মাদের চিহ্ন। তো এগুলো থাকলে আসলে কি হবে, এগুলো কেন আমাদের জানতে হবে, এটাই তো প্রশ্ন। তো এগুলো আসলে জানতে হবে যখন এই খাড়া জবর খাড়া জের এবং উল্টা পেশ থাকবে, শুধু এইটুকু মনে রাখবেন যে তখন এক আলিফ টেনে পড়তে হবে। এক আলিফ টেনে পড়তে হবে মানে কি? মানে এক সেকেন্ড আপনাকে এই অক্ষরটি টেনে পড়তে হবে। কিভাবে দেখুন, মনে করুন এখানে আলিফ রয়েছে, আলিফের ওপর কি রয়েছে? খাড়া জবর। তাহলে আমরা এর আগে শিখেছি আলিফের ওপর জবর জের পেশ থাকলে কি করতে হয়? আলিফের ওপর জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ, আবার খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, যেটাই থাকুক না কেন সে আলিফকে আমরা হামজা বলবো। তো যাই হোক, হামজার উপর খাড়া জবর, তাহলে কি হামজা খাড়া জবর আ, এক সেকেন্ড কিন্তু টেনে বললাম আমি। তারপর দেখুন আইন খাড়া জবর আ, এক সেকেন্ড কিন্তু টেনে বললাম। কিন্তু এই আইনের উপর যদি আগে যেভাবে জবর শিখেছি, সাধারণ জবর, ধরুন এই এরকম বাঁকাভাবে জবর দেওয়া রয়েছে, তাহলে কিন্তু কোনো টেনে পড়া যাবে না। তখন বলতাম আইন জবর আ শেষ। কিন্তু যেহেতু এখন এই যে খাড়া জবর রয়েছে, খাড়া জবর থাকলে এক সেকেন্ড টেনে পড়তে হবে। আইন খাড়া জবর আ, একইভাবে সবগুলোই। ওয়াও খাড়া জবর ওয়া, ইয়া খাড়া জবর ইয়া, সা খাড়া জবর সা, সিন খাড়া জবর সা, সৎ খাড়া জবর স, জিম খাড়া জবর যা, জা খাড়া জবর জা, জাল খাড়া জবর জা, ভ খাড়া জবর ভ, তারপর হা খাড়া জবর হা, হা খাড়া জবর হা, দাল খাড়া জবর দা, সবগুলো এক সেকেন্ড করে টেনে পড়বেন। দত খাড়া জবর ব, তারপর হচ্ছে তা খাড়া জবর তা, ত খাড়া জবর ত, কফ খাড়া জবর ক, তারপর কাফ খাড়া জবর কা। এই হলো খাড়া জবর। এবার আসি খাড়া জের। একইভাবে এই আলিফের নিচে যদি এমনি সাধারণ জের থাকতো এরকম বাঁকাভাবে, তাহলে হামজা জের ই বলতাম, কিন্তু যেহেতু খাড়া জের রয়েছে তাই এখানে ই এক সেকেন্ড টেনে পড়বো, জাস্ট এটাই। হামজা খারাজের ই, আইন খারাজের I, wow খারাজের we, ইয়া খারাজের ই। আপনাদের যদি একবারে আমি যেভাবে উচ্চারণগুলো করছি এটা যদি আপনাদের মনে না থাকে, তাহলে আপনারা ভিডিওটা বারবার দেখবেন, বারবার না আরেকবার দেখবেন, দুইবার দেখবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ অনেকে আছেন যারা অক্ষরগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারছেন না। তো আপনারা যদি এখন অবহেলা করেন, হ্যাঁ, যদি ভালোভাবে উচ্চারণগুলো করতে না পারেন, তাহলে যখন আপনারা কোরআন মাজিদ পড়বেন তখন কিন্তু আপনাদের অনেক ভুল হবে। সেই কারণে আপনাদের আগে সহি শুদ্ধভাবে আমি যে কায়দা ক্লাসগুলো করাচ্ছি সেগুলো আগে ভালো করে করবেন, তারপর কোরআন মাজিদ শিক্ষার যে ভিডিওগুলো আমি দিব বা দিচ্ছি সেগুলো দেখবেন। তো ইনশাল্লাহ আস্তে আস্তে পারবেন, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমি আপনাদের সাথে আছি। আপনারা নিয়মিত ক্লাসগুলো করবেন কিনা সেটাও আমাকে জানাবেন। তো দেখুন, হামজা খারাজের ই, আইন খারাজের I, wow খারাজের we, সবগুলোতে এক সেকেন্ড টান হচ্ছে। দেখুন, ইয়া খারাজের ই, তারপর ফা খারাজের ফি, যেভাবে করে ফা অক্ষর কিন্তু উচ্চারণটা করতে হয়। তারপর সিন খারাজের সি, সৎ খারাজের সুই। এখানে একটা বিষয়, সৎ খারাজের কি হয়? সুই, এক সেকেন্ড টেনে পড়তে হবে, সুই, সি নয় সুই, কিন্তু সিন খারাজের সি। এরকম মনে রাখতে হবে, সবগুলো অক্ষরের উচ্চারণ কিন্তু আলাদা আলাদা। জিম খারাজের জি, জা খারাজের জি, জাল খারাজের রি, ওয়াও খারাজের ভই। এই দেখুন, এটা আবার ভই। তারপর হা খারাজের হি, কিন্তু ছোট হার উচ্চারণ কেমন? হা খারাজের হি, এটা হচ্ছে ছোট হা। তারপর দেখুন, দাল খারাজের হয় দি, কিন্তু দত খারাজের কি হয়? বই। এগুলোই হচ্ছে উচ্চারণের পার্থক্য। দাল খারাজের দি, দত খারাজের বই, তারপর তা খারাজের তি, ত খারাজের পই, কফ খারাজের কি, কাফ খারাজের কি। তো এতক্ষণ আমরা কি বললাম? মাদের হরকতগুলো শিখলাম, মানে খারাজিবর খারাজের উল্টা পেশ, এগুলো হচ্ছে চিহ্ন। এই চিহ্নগুলোকে বলা হয় হরকত, আরবিতে বলা হয় হরকত। যে চিহ্নগুলো দেখলেন এগুলো হচ্ছে হরকত। কিসের হরকত? মাদের হরকত। তো এখন আমরা শিখব হচ্ছে উল্টা পেশ। উল্টা পেশ কিভাবে উচ্চারণ করব দেখুন, এই দেখুন হামজা, এটা তাহলে হামজার উপর পেশ রয়েছে কিন্তু উল্টা ভাবে। মনে করুন এটা একটা অক্ষর, এটা হচ্ছে বা। এ বার উপর আগে আমরা কি পেশ শিখেছিলাম? এরকম ভাবে পেশ, এটা হচ্ছে বা পেশ বু। কিন্তু এখন যেটা রয়েছে সেটা হচ্ছে এই পেশটাই উল্টা ভাবে রয়েছে এরকম। তো এই উল্টা পেশ থাকলে এক সেকেন্ড টেনে পড়তে হবে আপনাকে। তাহলে হামজা উল্টা পেশ ও, আইন উল্টা পেশ ও, ওয়া উল্টা পেশ ও, ইয়া উল্টা পেশ ইউ. দেখুন আমরা অনেকেই কিন্তু এই চারটি অক্ষর উচ্চারণ একইভাবে করি, এটা কিন্তু ভুল। এই তিনটি অক্ষর উচ্চারণ একইভাবে, এই কারণে আমি এই কায়দার মাধ্যমে আপনাদের শেখাচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। ধরুন এই তিনটা অক্ষর উচ্চারণ অনেকে একই রকম করে ফেলে, এই কয়েকটা অক্ষরের উচ্চারণ একদম একই করে ফেলে। তা একই করলে কিন্তু হবে না, সবগুলো প্রত্যেকটি অক্ষরের উচ্চারণ কিন্তু আলাদা আলাদা, এটা মনে রাখবেন। তাহলে হামজা উল্টা পেশ ও, কিন্তু আইন উল্টা পেশ উ হবে না, আইন উল্টা পেশ ও, গলায় চাপ দিয়ে উচ্চারণটা করতে হবে। ওয়া উল্টা পেশ ও, ওয়া উল্টা পেশ ও, ইয়া উল্টা পেশ ইউ. আচ্ছা, এরপর হচ্ছে ফা উল্টা পেশ সো, এক সেকেন্ড টান হবে। সিন উল্টা পেশ সো, সদ উল্টা পেশ সো, জিম উল্টা পেশ জো, জা উল্টা পেশ জো, জাল উল্টা পেশ জো, ভ উল্টা পেশ ভো। দেখুন জাল উল্টা পেশ জো, কিন্তু জটা মোটাভাবে উচ্চারণ হবে, এ দুইটাতে কিন্তু যেভাবে হবে। ভ উল্টা পেশ ভো, হা উল্টা পেশ হেউ, গলা চাপ দিয়ে, কিন্তু এটা হা উল্টা পেশ হো সাধারণভাবে। দাল উল্টা পেশ দো, বদ উল্টা পেশ বো মোটাভাবে, তা উল্টা পেশ তু, ত উল্টা পেশ তো, তটা মোটা হবে কিন্তু তাটা একটু পাতলা। কফ উল্টা পেশ কো, এটা মোটা ভাবে কফ, কিন্তু কাফটা পাতলা, কাফ উল্টা পেশ কো সাধারণভাবে। তো এতক্ষণ আমরা খারা জবর খারা জের এবং উল্টা পেশ এ মাদের হরকত বা চিহ্ন থাকলে কিভাবে টেনে পড়তে হয়, এক সেকেন্ড করে টেনে পড়তে হয় সেটা শিখলাম। এবার শিখবো হচ্ছে মাদের অক্ষর। এতক্ষণ কি শিখলাম? মাদের হরকত। হরকত মানে হচ্ছে চিহ্নগুলো শিখলাম। চিহ্ন মানে কোনো অক্ষরের উপর এই যে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এগুলোকে চিহ্ন বলা হয়। মাদের চিহ্ন থাকলে এক সেকেন্ড টেনে পড়তে হয়। তো এবার মাদের অক্ষর রয়েছে তিনটা। দেখুন মাদ মানে কি? এ মাদ যেটা এতক্ষণ বললাম, মাদ অর্থ হচ্ছে টেনে পড়া। তো যাই হোক, এগুলো আপনাদের না জানলেও চলবে। মনে রাখবেন মাদের অক্ষর হচ্ছে তিনটা। হরুপ মানে অক্ষর, মাদের অক্ষর তিনটি। কি কি? আলিফ, ওয়াও এবং ইয়া। আলিফ, ওয়াও এবং কি ইয়া, এই তিনটা মুখস্থ রাখবেন, কারণ এই তিনটা যখন আমরা কোরআন মাজিদ পড়তে যাব তখন আমাদের কাজে লাগবে। যখন শব্দগুলো আসবে কোথায় এক সেকেন্ড টেনে পড়তে হবে সেটা আপনারা সহজেই বুঝতে পারবেন। তো আমরা প্রথমে কিন্তু শিখলাম যে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক সেকেন্ড করে টেনে পড়তে হয়। এবার কিছু অক্ষর রয়েছে, তিনটা অক্ষর রয়েছে, যে তিনটা অক্ষরের কারণেও এক সেকেন্ড করে টেনে পড়তে হবে, সেটাই আসলে এখানে বলা আছে। তো কখন এই তিনটা অক্ষর কখন আসলে বা কিভাবে আসলে এক সেকেন্ড করে টেনে পড়তে হবে, দেখো। জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন এবং পেশির বামে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়াকে মদ্দে আসলি বলে। কয় আলিফ? এক আলিফ টেনে পড়াকে, মানে এক সেকেন্ড টেনে পড়তে হবে আমাকে।
তাহলে কখন কখন আমরা 1 সেকেন্ড টেনে পড়ব? আবার দেখুন, জবরের বামে যদি খালি আলিফ থাকে তাহলে 1 সেকেন্ড টেনে পড়ব। তো ধরুন জবরের বামে খালি আলিফ কোনো শব্দে নাই, তাহলে পরেরটা দেখুন, জেরের বামে ইয়া সেকেন্ড। যদি জেরের বামে ইয়া সেকেন্ড থাকে তাহলে 1 সেকেন্ড টেনে পড়তে হবে, অথবা যদি পেশের বামে ওয়াও সেকেন্ড থাকে তাহলে 1 সেকেন্ড টেনে পড়তে হবে। এটাই হচ্ছে বিষয়, এটাকে বলা হয় মাদ্দে আসলি। আমাদেরকে মেন জিনিসটা যে এইখান থেকে মনে রাখতে হবে যে জবরের বামে খালি আলিফ আছে কিনা। দেখুন আমি উদাহরণ দিচ্ছি তাহলে বুঝতে পারবেন। এই লাইনের উদাহরণটা লক্ষ্য করুন, এখানে কি বলা আছে? জবরের বামে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়াকে মাদ্দে আসলি বলে, মানে জবরের বামে খালি আলিফ থাকলে 1 সেকেন্ড টানতে হবে। দেখুন তো জবরের বামে খালি আলিফের তিনটা ইয়ের মধ্যে কোনটাতে রয়েছে? প্রথমটাতে এই যে দেখুন জবর রয়েছে, তো জবরের বামে মানে কি হাতের বাম সাইডে খালি আলিফ কিন্তু রয়েছে, খালি আলিফ আছে, আছে। দেখুন আইনের সাথে কিন্তু এই যে লম্বা টান, এটা কিন্তু আলিফ। আইনের সাথে এই লম্বা টান এটা কি? এটা আলিফ। এবং আলিফের উপর নিচে জবর জের পেশ কি কিছু আছে? কিচ্ছু নাই। তার মানে এটা হচ্ছে খালি আলিফ। এজন্যই বলা হচ্ছে খালি আলিফ, মানে কি জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ বা অন্য কোনো কিছুই নাই, একদম খালি একটা আলিফ দেওয়া রয়েছে। সেটাই বলা হচ্ছে যে জবরের বামে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, মানে 1 সেকেন্ড টেনে পড়তে হয়। তাহলে জবরের বামে খালি আলিফ আছে, তাহলে এখানে আমাদের 1 সেকেন্ড টেনে পড়তে হবে। কিভাবে? আইন জবর আ, 1 সেকেন্ড টেনে পড়লাম, আইন জবর আ, 1 সেকেন্ড টেনে পড়লাম। এই আলিফের উপর জবর জের বেশ কিছু নেই, তাই ওই আলিফের উচ্চারণ কিন্তু হবে না। কিন্তু জবরের বামে এই খালি আলিফ থাকার কারণে এখানে 1 সেকেন্ড টেনে পড়তে হবে, এটাই নিয়ম। তারপর দেখুন আরেকটা বুঝাই, জেরের বামে ইয়া সেকেন্ড। তো জেরের বামে ইয়া সেকেন্ড এই তিনটার মধ্যে কোথায় রয়েছে বলুন তো? এটাতে নাই, এটাও জেরে নাই, এখানে আছে। কি লেখা আছে? জেরের বামে, মানে এই যে জের নিচে জের রয়েছে, এই জেরের হাতের বামে কি রয়েছে? ইয়া সেকেন্ড আছে। ইয়া অক্ষর উপর সেকেন্ড থাকলে সেটাই কি বলে? ইয়া সেকেন্ড। তাহলে জেরের বামে ইয়া সেকেন্ড থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। জেরে বামে ইয়া সেকেন্ড আছে, তাই এখানেও আমরা 1 সেকেন্ড টেনে পড়ব, এটাই হচ্ছে নিয়ম। তাহলে আইন ইয়াজের আই, আইনকে ইয়াকে ধরবে। কেন ইয়াকে ধরবে? কারণ ইয়া অক্ষর উপর সাকিন আছে। কোনো অক্ষর উপর সাকিন অথবা তাসদিদ থাকলে আগের অক্ষর গিয়ে সেই অক্ষরকে ধরে উচ্চারণটা করতে হয়। এটা আমরা গত পর্বে শিখেছি কিন্তু। তাহলে আইন ইয়াজের আই, 1 সেকেন্ড টেনে বললাম, কেন? জের বাম পাশে ইয়া সেকেন্ড আছে তাই। এরপরেরটা দেখুন, অথবা যদি পেশের বামে ওয়াও সাকিন থাকে এক আলিফ টেনে পড়তে হয়। পেশের বামে ওয়াও সাকিন, তো আমাদের দেখতে হবে যে তিনটার মধ্যে পেশের বামে ওয়াও সাকিন কোথায় আছে। দেখুন এই যে পেশের হাতের বামে কি রয়েছে? ওয়াও অক্ষরের উপর সাকিন, ওয়াও সাকিন আছে। তাহলে পেশের বামে ওয়াও সাকিন আছে, তাহলে আমাদের কি করতে হবে? আমাদের এক সেকেন্ড টেনে পড়তে হবে। তাহলে আইন ওয়াও পেশ ও, এক সেকেন্ড টেনে পড়লাম। এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে নিয়ম। সবগুলোতে দেখুন এই জবরের বামে খালি আলিফ রয়েছে, তার মানে আলিফ রয়েছে, এই যে আলিফ। মাদের অক্ষর কয়টি? মাদের হরুফ বা অক্ষর হচ্ছে তিনটা, আলিফ ওয়াও ইয়া। এই তিনটা অক্ষর কখন কখন জবর বামে যদি এই খালি আলিফ আসে তাহলে এক সেকেন্ড টেনে পড়তে হচ্ছে। পেশের বামে যদি ওয়াও সেকেন্ড থাকে, এই যে ওয়াও, এই ওয়াও অক্ষর, পেশের বামে যদি ওয়াও সেকেন্ড থাকে তাহলে এক সেকেন্ড টেনে পড়তে হচ্ছে, অথবা জেরে বামে যদি ইয়া সেকেন্ড থাকে তাহলেও এক সেকেন্ড টেনে পড়তে হচ্ছে, এই যে ইয়া সেকেন্ড। তাহলে এই তিনটা জিনিস মনে রাখবেন, কখনো কখনো এক আলিফ টেনে পড়তে হয়, মানে এক সেকেন্ড করে টেনে পড়তে হয়। তো এখন আমি নিজেরগুলো বলে দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। হামজা খারা জবর আ, এখানে খারা জবর খারাজের উল্টা পেশ থাকলে এক সেকেন্ড টান হয়, সেটা আমরা কিন্তু একটু আগে শিখেছি। তারপর হামজা ওয়া পেশ ও, পেশের বামে ওয়া সেকেন্ড আছে, তাই এক সেকেন্ড টান হবে। হামজা ইয়াজের ই, জেরে বামে ইয়া সেকেন্ড আছে, এক আলিফ মানে এক সেকেন্ড টান হবে। আ উ ই, আইন আলিফ জবর আ, এখানে আইন আলিফ জবর আও বলতে পারি, অথবা আইন জবর আ এক সেকেন্ড টেনে পড়বো এভাবে বলতে পারি, মানে আইন আলিফ জবর আ এভাবে বলতে পারবো, আবার আইন জবর আ এভাবে। তো আইন জবর আ এক সেকেন্ড টানলাম, কারণ জবর বাম পাশে গেলে আলিফ, আইন ওয়া পেশ উ, আইন ইয়াজের I, a U I. তারপর ওয়াও আলিফ জবর ওয়া, অথবা কি বলতে পারি ওয়াও জবর ওয়া, এক সেকেন্ড টান হবে, কেন? জবর বামে খেলে আলিফ রয়েছে, ওয়া ওয়া পেশ ও, পেশের বামে ওয়া সেকেন্ড রয়েছে, তাই এক সেকেন্ড। ওয়াও ইয়া জিরো we, জেরে বামে ইয়া সেকেন্ড আছে, তাই এখানেও এক সেকেন্ড টেনে পড়তে হবে। সবগুলো একই নিয়ম। ওয়া ও উই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়া পেশ ইউ, ইয়া ইয়া জের ই, ইয়া ইউ ই। তা জবর তা, এক সেকেন্ড টান হবে, জবর বামে খেলে আলিফ আছে তাই। তা ওয়া পেশ তু, তা ইয়া জের তি, তা তু তি। এরপর ত জবর ত, ত পেশ তো, ত ইয়া জের তই, ত তো তই।
এরপর দেখুন সালিফ জবর সা, সাওয়া পেশ সু, ফায়াজের ফি, সা সু সি। তারপর হচ্ছে সিন আলিফ জবর সা, সিন ওয়া পেশ সু, সিন ইয়াজের সি, সা সু সি। সদ আলিফ জবর স, সদ ওয়া পেশ সো, সদ ইয়াজের সই। এগুলোর উচ্চারণ কিন্তু একটু আলাদা। স সো সই, এই সুই মানে জের থাকলে আলাদা হয়, সেটা কিন্তু আমি আগে আপনাদেরকে শিখিয়েছিলাম। তারপর দেখুন জিম আলিফ জবর যা, জিম হবে জু, জিম ইয়াজের জি, যা জু জি। জালিফ জবর জা, জা ওয়া পেশ জু, জা ইয়াজের জি, জা জু জি। তারপর জাল আলিফ জবর জা, জাল ওয়া পেশ যু, জাল ইয়াজের জি, জা জু জি। এরপর রয়েছে জাল জবর ভ, ভ ওয়া পেশ ভো, ভ ইয়াজের ভই, ভ জু ভই। এরপর আছে হাল জবর হা, হা ওয়া পেশ হু, হা ইয়াজের হি, হা হু হি। তারপর হাল জবর হা, হা ওয়া পেশ হু, হা ইয়াজের হি, হা হু হি। দাল আলিফ জবর দা, দাল ওয়া পেশ দু, দাল ইয়াজের দি, দা দু দি। তারপর দ দাল জবর ব, দ দ পেশ দো, দ ইয়াজের দুই, ব দো দুই। কফ আলিফ জবর ক, কফ ওয়া পেশ কো, কফ ইয়াজের কি, ক কু কি। এরপর কাফ আলিফ জবর কা, কাফ ওয়া পেশ কু, কাফ ইয়াজের কি, কা কু কি। প্রিয় দর্শক, আমাদের 4 নম্বর ক্লাসটি আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আর বাকি ক্লাসগুলো আমাদের চ্যানেলের ভেতর প্রবেশ করলে পেয়ে যাবেন। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্স আমি সব পর্বগুলোর লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করলেও দেখতে পারবেন। ক্লাসগুলো ভালো লেগেছে কিনা কমেন্টে জানাতে পারেন। আপনি যদি জানান আমার খুব ভালো লাগবে। আর আপনাদের বন্ধুদের মাঝে আমাদের চ্যানেলটি শেয়ার করতে পারেন যদি তারা কোরআন মাজিদ শিখতে চায়। তো আপনিও নিয়মিত দেখবেন, তাহলে ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে কোরআন মাজিদটা শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি পরবর্তী ক্লাসগুলো আপনারা অবশ্যই করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।